বন্ধুরা, আমরা পিকনিক করতে যাচ্ছি মাঠে। এই দেখো শাড়ি পরেছি আজকে, অনেকদিন পর শাড়ি পরলাম। এই যে দিদি যাচ্ছে আর আমি যাচ্ছি, আর ছেলে যাচ্ছে। সকাল থেকে যাওয়ার কথা ছিল, যাই নাই, তো এখন যাচ্ছি মাঠে। মাঠের মধ্যে হচ্ছে পিকনিক। তো চলো শেয়ার করবো। দেখি দেখি,
ভালো কালার হয়েছে তো।
এই টাকা নে বল। ওই কি কে হাই বললো তুই?
এগুলো শুকিয়ে তলায় ভাত আছে। এ পাতা দে, পাতা দে, পাতা দে।
কালকে তিন ছেলেকে খাইয়ে দিলাম রে, দেড় ছেলেকে। ওই জন্য 10 টাকা।
তো হ্যালো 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 বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দেখো বন্ধুরা, বাবার বাড়িতে আছি, নবান্ন করতে গেছি। তো সেটা তো তোমরা এর আগের ভিডিওতে দেখেইছো। আর এখন দেখো পাড়ার সব মেয়েরা মিলে, মানে বাবার বাড়িতে সবাই তো এসছে, তো সেই সব মেয়েরা মিলে এখন যাচ্ছি পিকনিক করতে। মাঠের মধ্যে পিকনিক হবে। তো দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ, মাঠের মাঝখানে এখন ফিস্টি হচ্ছে, আমাদের পিকনিক হচ্ছে। তো দেখো দিদি আমি যাচ্ছি। তো ভেবেছিলাম করব না, তো শরীরটা খারাপ ছিল প্রচুর, তো দাদা নাম দিয়ে দিয়েছে, তো সেই জন্যে করছি। দিদি আমি আর ছেলে তিনজন মিলে যাচ্ছি। আর সব কিছুই হয়ে গেছে প্রায় দুপুরবেলা এখন। তো সকাল থেকে সেরকম কোনো কাজ টাজ করাই হয়নি পিকনিকে, কারণ শরীরটা বললাম না ভালো ছিল না, সেই জন্য। আর দেখো এখন পিকনিকের এখানে দেখো ত্রিপলটা পাতা হচ্ছে, কারণ সবাই এখানে বসবে, গল্প টল্প হবে। আর দেখো ভাত হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, ভাত পোস্ত মাংস ঝোল চাটনি দই মিষ্টি পাঁপড়, এইসবই আজকের মেনু। তো চলো দেখাই তোমাদেরকে কি রান্না হচ্ছে। এই দেখো মাংসের জন্য মশলাটা এখন কষানো হচ্ছে। হ্যাঁ, তো অনেক সব কিছুই রান্না হয়ে গেছে। আমরা প্রায় অনেকটা দেরি করেই এসেছি, তো পিকনিকটা খুব একটা মানে সকাল থেকে আসতে পারিনি, তো সেই আর কি শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য সকাল থেকে আসতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর সবাই মিলে মেয়েরা, মানে পাড়ার যে মেয়েরা ছিল সবাই মিলে একসঙ্গে দেখো পিকনিক করছে, আর বেশ কিন্তু মজা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে সবাই মিলে বসে আছে, ত্রিপল টাঙানো রয়েছে, ত্রিপলটা মানে নিচে পাতা হয়েছে। আর এই যে ফাঁকা মাঠে রান্না করে খেতে ও কি যে মজা লাগে। তো দেখো বন্ধুরা, ছোটোবেলায় কিন্তু এরকম অনেক করেছি আমরা পিকনিক মাঠের মধ্যে।
নে হাই বল।
তো এখন আবার করছি বড় হয়ে। আর সবাই মানে মেয়েরা শ্বশুরবাড়ি বাবার বাড়িতে এসছে শ্বশুরবাড়ি থেকে, তো সব মেয়েরা মিলে একসঙ্গে করছে। আর এদিকে দেখো মাংসটা এখন ধোয়া হচ্ছে, ধুয়ে টুয়ে এখন মানে মাংস কষানো, মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে কড়াইতে দেবে মাংসটা।
তো সেই আর কি। তো দেখো তোমরা মন দিয়ে ভিডিওটা স্কিপ করো না কিন্তু বন্ধুরা, তাহলে খুব বড় ভিডিও আমি শেয়ার করব না, খুব ছোটো একটা ভিডিও শেয়ার করব। তো দেখো তোমরা এই যে মশলার মধ্যে মাংসটা এখন দেওয়া হচ্ছে। কারা কারা এরকম ফাঁকা মাঠের মধ্যে পিকনিক করছো, যাদের গ্রামে বাড়ি তারা তো করেইছো, আর কেমন লাগে তাদের তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। আর এই দেখো কড়াইতের মধ্যে মাংসটা দেওয়া হয়ে গেছে, আর দেখো পোস্ত ভাত এগুলো তো হয়েই গেছে, আর মাংসও দেখো এদিকে কিন্তু কমপ্লিট। আর মাঝে ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, বেশ কিন্তু ভালো হয়েছিল। আর অনেক দিন পর শাড়ি পরেছি, শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো পিকনিক আমাদের করা হয়ে গেছে, এখন খাবার দাবার হবে। তো সেই জন্য দেখো খাওয়ার জন্য পাতা টাতা পাতা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর খুব ছোট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি কিন্তু খুব একটা শাড়ি পরি না, খুবই কম পরি। আর চলো এখন খেতে বসি। আর এখন প্রায় 3টে বেজে গেছে, ছেলের খুব খিদে পেয়ে গেছে, আর আমি না খেলে তো ছেলে খাবে না, তো খাইয়ে দিতে হবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। ভেবেছিলাম খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করব, তো ছেলে এত কান্নাকাটি করছে, দেখো তোমরা ছেলের কান্না, মানে ফোন নেবে তারপরে ও খাবে, তো সেই জন্যে কোনো কিছুই তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো দেখো বন্ধুরা ছেলে যে কান্নাকাটি করছে আর ওর প্রচণ্ড খিদেও পেয়েছে, তো সেই জন্য আর কোনো কিছুই শেয়ার করলাম না।